আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন আবেদন করব। এর জন্য আমরা একটি ব্রাউজারে গিয়ে bdrisgov.bd এই ওয়েবসাইটটিতে চলে যাব। এরপর জন্ম নিবন্ধনে ক্লিক করে এখানে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এখানে ক্লিক করতে হবে। এরপর জন্ম নিবন্ধন নাম্বারটা আমরা দিয়ে দেব। জন্ম নিবন্ধন নাম্বারটা দেওয়ার পর নিচে দেখুন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এর নিচে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা পূরণ করতে হবে। ক্যাপচাটা পূরণ করার পর অনুসন্ধানে ক্লিক করে দিব আমরা। এই যে অনুসন্ধানে ক্লিক করে দিলাম, দেখুন নিচে কিন্তু চলে এসেছে। এখন আমরা নির্বাচন করুনে ক্লিক করব। আপনি কি নিশ্চিত? হ্যাঁ। এখানে ডিটেলস চলে এসেছে, যে এখানে বিষয় আমরা নির্বাচন করে দিব। এখানে যে আমরা পিতার নাম সংশোধন করতে চাচ্ছি, পিতার নাম দিয়ে দিলাম। আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে আরেকটা কলাম নিয়ে নেব। এরপর পিতার নাম ইংরেজিতে দিয়ে দিলাম। ডান পাশে প্রত্যেকটাতেই ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা নির্বাচন করে দিতে হবে। আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে আপনার যে কয়টা রো প্রয়োজন সে কয়টা ঘর নির্বাচন করতে পারবেন। এখানে যে মাতার নাম দিয়ে দিলাম বাংলায়, এরপর মাতার নাম ইংরেজিতে আমাদের সংশোধন করতে হবে, সেটাও দিয়ে দেব।
মূলত এখানে শুধু ওনার নামের কারেকশন দরকার, আর ওনার বাবা মার এটা ইংরেজিতে ছিল না, তো এর জন্য এখন ইংরেজিতে আবার করা হচ্ছে, সাথে নামের যে কারেকশনটা দরকার সেটাও করা হচ্ছে। এই সেম প্রসেস, এভাবে আপনি এক একটা নতুন নতুন এক একটা করে কলাম নিয়ে যোগ করতে পারবেন। আর আপনার সুবিধা মতো এই যে নির্বাচনে ক্লিক করে এখান থেকে কি সংশোধন করতে চাচ্ছেন সেটা বসিয়ে দেবেন। সাহিত্য সংশোধিত তথ্য এটা দিয়ে লিপিবদ্ধ করা, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা দিয়ে দিতে হবে। আসলে বিষয়গুলো বেশ সহজ, যারা জানে না তাদের জন্য বেশ কঠিন। আর এটা চাইলে আপনি কম্পিউটারের দোকান থেকেও করতে পারবেন, সবাই তাই করে। যারা একটু এক্সপার্ট আছে বা নিজে নিজে করতে চায় তারা চাইলে নিজেরাও ঘরে বসে এটা করা সম্ভব। আমরা আবেদনকারীর নাম ইংরেজিতে দিয়ে দিচ্ছি, ইংরেজি ছিল না, এখন আবার ইংরেজি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে নামের প্রথম অংশ ছিল, এখন নামের শেষ অংশ দিয়ে দেব। ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এরপর আছে জন্মস্থানের ঠিকানা, এখানে দেশ, বিভাগ, জেলা, ডাকঘর, উপজেলা, এগুলো সব নির্বাচন করার সাথে সাথে একটার পর একটা স্টেপ বাই স্টেপ চলে আসবে। এই যে ইউনিয়ন পৌরসভা চলে আসছে, তারপরে ওয়ার্ড নাম্বার আসবে, স্টেপ বাই স্টেপ একটার পর একটা আপনি যে একটা ফিল আপ করবেন চলে আসবে। এই যে ইউনিয়ন পৌরসভা সিলেক্ট করলে দেখা যাবে ওয়ার্ড নাম্বার চলে আসছে। এরপর ডাকঘর বাংলায়, গ্রাম মহল্লা বাংলায়, ইংরেজিতে, ডান পাশে ইংরেজিতে। এরপরে যে এটা আছে, অপশনটা আছে, সেটা হলো জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা। যদি জন্মস্থানের ঠিকানা স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে যদি আপনি টিক মার্ক দিয়ে দেন তাহলে কিন্তু আপনাকে আর নতুন করে লিখতে হবে না, এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে ঘরগুলো। আর যদি আলাদা ঠিকানা হয় তাহলে আপনার টিক দেওয়ার দরকার নেই, এখানে আলাদা করে লিখে দিবেন। আমরা একই ঠিকানা তাই দিয়ে দিচ্ছি, এবং এই যে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা একই, যদি এটা হয় নিচের টিক মার্ক করে দিলেও এটা হয়ে যাবে খুব সহজেই। আমাদের ফিল আপ করা মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা প্রমাণপত্র বা সংযোজন একটা ডকুমেন্ট সংযোগ করে দিব। সেটা হলো এটার অ্যাপ্লিকেন্টের যে এনআইডি কার্ড আছে সেটার স্ক্যান কপি আমরা এটার সাথে সংযুক্তি হিসেবে দিয়ে দেব। তার আগে একবার চেক করে নিলাম সব কিছু ঠিক আছে কিনা। এখন সংযোজনে ক্লিক করব। এই যে আমাদের ফাইল আপলোড হয়ে গিয়েছে।
এখানে নিবন্ধনের ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, স্টার্টে ক্লিক করলে দেখা যাবে যে আপনার আপলোড হয়ে গিয়েছে। এরপরের যে প্রসেসটা সেটা হচ্ছে এখানে আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, যেমন আমরা নিজ দিলাম। এখন এই যে একটা ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ফোন নাম্বার দিয়ে দিবেন, ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। এখন একটা ওটিপি আপনার ফোনে আসবে। এখানে এই যে ওটিপির ঘরে ফোন নাম্বার ওটিপিটা দিয়ে সাবমিট করলে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন আবেদনপত্র প্রিন্ট করার জন্য আমরা জন্ম নিবন্ধনের আবেদনপত্র প্রিন্টে চলে আসলাম। এখানে জন্ম নিবন্ধন, জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এটাতে ক্লিক করতে হবে। এরপরে যে অ্যাপ্লিকেশন আইডি যেটা আসছে ওটা হলো এখানে দিয়ে জন্ম তারিখ দিয়ে সার্চ করলে যে চলে এসেছে। এখন এই আবেদনপত্রটি আমরা প্রিন্ট করব, বা আপনারা চাইলে পিডিএফ ফাইল ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন। এরপর প্রিন্ট করে সাথে সংযোগ দিয়ে যে এটা প্রমাণপত্র যেটা দিবেন সেটা দিয়ে আপনারা আপনাদের সাবমিট করে দিতে পারবেন। আর এখানে অ্যাপ্লিকেন্টের একটা সাইন দিতে হবে। অ্যাপ্লিকেন্ট সাইন করে তারপর সংযুক্তি যে ডকুমেন্টসগুলো দেওয়ার থাকে সেটা প্রমাণপত্র হিসেবে আপনি দিবেন, দিয়ে পিন আপ করে গিয়ে পৌরসভা বা ইউনিয়ন পরিষদ যেখানেই জমা দেবেন সেখানে গিয়ে একটা রিসিট কাটতে হবে। মানে সরকারি যে ফি আছে মনে হয় এটা 50 টাকা, এই 50 টাকা জমা দিয়ে আপনাকে দিয়ে আসতে হবে। ওনারা এটা ভেরিফাই করে সব কিছু ঠিক থাকলে ওনারা সেটা ক্লিয়ারেন্স দিয়ে দেবে এবং রেডি করে রেখে দিবে। আপনি যে গিয়ে 2-3 কর্মদিবস বা যে সময়টা লাগে সাধারণত তারপরে সেটা হাতে পাবেন। তো এই ছিল মোটামুটি ফুল প্রসেস। এভাবেই চাইলে আপনারা নিজেরা ঘরে বসে জন্ম নিবন্ধনের সংশোধন আবেদন বা নতুন আবেদনও প্রায় সেম সেম এভাবেই করা যায়। তো এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স, আপনারা চাইলে নিজেরা এখন করতে পারবেন আশা করি। ভিডিওটি যদি উপকারে আসে বা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাবেন।